আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আজকে আবারও আপনাদেরকে কায়দা শিক্ষা ক্লাসে নিয়ে আসলাম। আগে আমরা জবর জের পেশ আলাদা আলাদা একটি একটি হরফে শিখাইছি। এখন আমরা একসাথে কিভাবে পড়তে হয় হরফের সাথে মিলে এটি সহি শুদ্ধ করে আপনাদেরকে বলে দিব। হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল আলিফ দুই জবর দান, আবাদান, আবাদান। এন কোনো গুন্না হবে না, স্পষ্ট করে চালু করে পড়তে হবে। আপনারা বলেন আবাদান। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন, আহাদুন, আহাদুন। আপনারা বলেন আহাদুন, আবাদান, আহাদুন। হামজা জবর আ, খ জবর খ, আ খ, আ খ, আ খ, আ খ, জাল জবর জা, আখজা। জবর জের পেশে কোনো টান হবে না। এই উপরে যদি হরফের উপরে যদি চিহ্ন থাকে তাহলে জবর, যদি হরফের নিচে থাকে তাহলে জের, যে উপরে পেশ থাকে, যে গোল একটি যদি থাকে তাহলে এটা পেশ বলা হয়। এই জবর জের পেশ সবসময় চালু করিয়া পড়তে হয়, হরফের সাথে একসাথে চালু করে পড়তে হয় সহি শুদ্ধ করে। আ খ জা, হামজা জবর আ, খ জবর খ, আ খ, জাল জবর জা, আখজা। হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আজিনা, আজিনা, আজিনা। হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, আজিনা। হামজা জবর আ, মিম জবর মা, আমা, র জবর র, আমার, আমার, আজিনা, আমার। হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা, আনা। বা জবর বা, বা জবর বা। এই একটা চিহ্ন দেখতেছেন, এই চিহ্নর নিচে ফোঁটা। যদি এমন একটা চিহ্ন থাকে মাথাওয়ালা, তাহলে নিচে যদি ফোঁটা থাকে তাহলে বা। বা জবর বা, খ জের খি, বাখি, লাম জবর লা, বাখিলা, বাখিলা। বাখিলা। বা জবর বা, র জবর র, বা র, র জবর র, বারা র, বা র র, বা র র, তা দুই জের তিন, বারো র তিন, বারো র তিন, বাখিলা, বারো র তিন, বারো র তিন। জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লা, জাআলা, জাআলা। জিম জবর জা, মিম জবর মা, আইন জবর আ, জামা, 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 জাআলা, জামা। হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসাদা, হাসাদা, জামা, হাসাদা, হা জবর হা, শিন জবর শা, হাশা, র জবর র, হাশার, হাসাদা, হাস। জবর জের পেশ, যেখানে যে যে হরফের উপরে এবং নিচে থাকবে সবগুলা চালু করে পড়তে হয়। খ জবর খ, শিন জের শি, খসি, ইয়া জবর ইয়া, খসিয়া, খসিয়া, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক। আপনারা আমার সাথে সাথে বলেন, তাহলে সহজ হয়ে যাবে। খ জবর খ, লাম জবর লা, খলা, খলা। আবার বলি, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক, খসিয়া, খলা ক। খ পেশ খু, লাম জের লি, খুলি, কফ জবর ক, খুলি ক। জাল পেশ জু, কাফ জের কি, জুকি, র জবর র, জুকি র, খুলি ক, জুকি র। র জবর র, ফা জবর ফা, রফা, আইন জবর আ, রফা, র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, রকবা, তা দুই জের তিন, রকবাতিন, রফা রকবাতিন, যুকির রফা রকবাতিন। সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফার, তা দুই জের তিন, সাফারাতিন, সুরুরুন, সাফারাতিন। সৈদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহুফান। ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়াসা, তো আলিফ দুই জবর তন, ওয়াসাতন, ওয়াসাতন, সুহুফান, ওয়াসাতন। ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবাকিন, তবাকিন, ওয়াসাতন, তবাকিন। ত জবর ত, বা জবর বা, তবা, কফ আলিফ দুই জবর কন, কফ আলিফ দুই জবর কন, তবাকন, তবাকন। এখানে হবে কফ আলিফ দুই জবর কন, দুই জবর হলে টান হবে না। তবাকন, যদি এক জবর হয় তাহলে মদের হরফ হয়ে যাবে, তাহলে এক আলিফ টানতে হবে। তবাকন, তবাকিন, তবাকন। ত পেশ তু, ওয়াও ইয়া দুই জবর ওয়ান, তুয়ান, আইন জবর আ, বা জবর বা, আবা, সিন জবর সা, আবাসা, আবাসা, তুয়ান, আবাসা, আইন জবর আ, দাল জবর দা, আদা, লাম জবর লা, আদালা, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর কা, আলাকা, আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমাদিন, আদালা, আলাকা, আমাদিন। আপনারা সাথে সাথে বলেন। গইন জের গি, নুন জবর না, গিনা, বা আলিফ দুই জবর বান, গিনাবান, গিনাবান।
গাইন জবর গ, বা জবর বা, গবা, র জবর র, গবার, তা দুই জের তিন, গবারতিন। ফা জবর ফা, আইন জবর আ, ফাআ, লাম জবর লা, ফাআলা, গবারাতিন ফাআলা। কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতার, তা দুই পেশ তুন, কতারাতুন, কফ পেশ কু, লাম জের লি, কুতি, লাম জবর লা, কুতিলা। কফ জবর ক, দাল জবর দা, কদা, র জবর র, কদার, পেশ কু, র জের রি, কুরি, ইয়া জবর ইয়া, কুরিআ, কুরিআ, কুতিলা, কদার, কুরিআ। আপনারাও সাথে সাথে বলেন, কুতিলা, কদার, কুরিআ। আজকে আমরা যে জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ আমরা পড়াইছি, এগুলা হরফের সাথে মিলে কিভাবে পড়তে হয় এই নিয়মটি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। অবশ্যই যারা যারা আমাদের চ্যানেলে নতুন জয়েন হবেন, আমাদের video গুলো দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আমরা এই ধীরে ধীরে আপনাদেরকে কোরআন শিক্ষার দিকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।